সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভর।
ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো ভাই,
ভাই চলেন বসি।
চলেন বসি। দিলেন?
হ্যাঁ দিয়েছি, আপনি দিলেন কুরবানি ভাই।
হ্যাঁ ভাই দিয়েছি।
ভাই
কি কুরবানি দিলেন, আইরে না বলদ?
ভাই আমার দাদা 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 এরা বাদে বলদ ফলদ কিছুই কুরবানি দেয়নি, এরাই দিয়েছে।
আপনাদের গরু তো বিচি দেখিনি।
কি আপনি কি করে দেখেছেন? গরু তো তখন শুয়েছিল, বিচি বিচি সব ঢেকিয়েছিল, আপনি দেখলেন কিছু না?
ও আচ্ছা, হইলো আইরে।
কি কুরবানি দিলেন এরা না বলদ?
ভাই আমি দেশি আইরে দিয়েছি।
আমি যে ভাবিকে জিজ্ঞেস করলাম, ভাবি বললো যে হচ্ছে আমার মানে ভাবি বললো যে বলদ ছাড়া কিছুই লিয়ে আনেনি।
আপনার ভাবি বলদ কি আইরে চিনে নাকি?
আপনার ভাবিকে চিনাবেন, মানে আপনি একটু চিনাবেন এর কি আছে আর বলদের কি নাই।
না, আমার বউ সবই জানে। সে কত নিয়েছে আপনার গরু।
চলেন ভাই আপনার গরুটা দেখে আসি, আমার গরু তো দেখেছেন, চলেন ভাই চলেন।
চলে চলে
ওই দেখি রে ভাই, ভাই ধরেন
ভাই এসে
ভাই আপনার গরু তো আপনি চিনেনি না, আপনার ভাবি তো ভালো করে চিনে। আর না বলদ, আপনি দেশে লাগাচ্ছেন, আপনার গরু তো দেশি বলদ।
সত্যি আমাকে আইডিয়া বলে বলদ দিয়ে দিয়েছে ভাই।
ভাই আপনি এবার থেকে আমার সাথে হাটে যাবেন, আপনি দেশি আরে বলদ সব চিনে দেবো, একবারে বিচিতে হাত দিয়ে হাত দিয়ে চিনে দেবো, চিন্তা করেন না ভাই, মন খারাপ করে না, বলদ গরু কুরবানি হয়ে যাবে, কোনো চিন্তা নয়।
ভাই দোয়া করেন ভাই, ভাই দোয়া করেন আমার গরুর যেন গোছ ভালো হয় ভাই, দোয়া করেন আপনি।
হ্যাঁ এমনি তো বলদ গরু। হ্যাঁ হ্যাঁ ভাই আপনার ভাবি তো ভালো জানে, আপনি ভাবির কাছে যে আজকে রাত্রিবেলা সব জেনে নিলেন বলদ কেমন হয় আর এটা কেমন হয়। আচ্ছা চল চলেন ভাই।
সখী তোমার দেখি পরানো ভরিয়া, আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখানি বোটা।